قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলতেছেন, বন্ধু কুল, আপনি বলে দিন, বিফদলিল্লাহি, তারা যেন আমার ফজল প্রাপ্তিতে, অবিরহমাতিহি, এই রহমত দ্বারা আমার নবীকে বুঝাইছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। কুল বিফদলিল্লাহি, এই ফজল দ্বারা কোরআন বুঝাইছেন, অবিরহমাতিহি, এর দ্বারা আমার নবীকে বুঝাইছেন। বলছে যে যারা আমি আল্লাহর পক্ষ থেকে এই ফজল রহমত প্রাপ্তিতে আপনার উম্মতেরা যেন ঈদে মিলাদুন নবী করে আনন্দ উৎসব পালন করে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার নবীর উম্মতেরা তোমরা শোনো, যারা আমার নবীর মিলাদুন নবীর মধ্যে এক দিরহাম অর্থাৎ একটি টাকাও তোমরা খরচ করো, আমি আবু বকর বলতেছি, ওই ব্যক্তি আমি আবু বকরের বন্ধু হইয়া জান্নাতে থাকবে। রফিক শব্দের অর্থ কি? বন্ধু। রফিক শব্দের অর্থ কি? বন্ধু। আবু বকর বলতেছেন, নবীর ওই উম্মতটা আমি আবু বকরের বন্ধু হইয়া আমার সাথে জান্নাতে থাকবে। তাহলে মিলাদুন নবী পালন করলে লাভ না লস? আর জোরে বলেন, লাভ না লস? আমরা কি আবু বকরের সাথী হইতে চাই না চাই? আবু বকরের সঙ্গে জান্নাতে থাকতে চাই না চাই? আরো জোরে বলেন, থাকতে চাই না চাই? হযরত আব আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলার জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করেছেন মিলাদুন নবী পালন করার কারণে। আমরা কি সেটা চাই না চাই? আমাদের এই মিলাদুন নবী সিহিরচু মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদে মৃত্যু পর্যন্ত না কিয়ামত পর্যন্ত জারি থাকবে, এটাকে আমরা চাই না চাই? আল্লাহ পাক কবুল করুক, সকলে বলে আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি মারহাবা। ফকির দরবেশ বাদশাহ তুলে আসে ফুলের কলে, ফকির দরবেশ বাদশাহ তুলে আসে ফুলের কলি, বিকার ঝুলি লইয়া গলে, বিকার ঝুলি লইয়া গলে, বস করে গাছের তলায়। মোহাম্মদ মদিনা ওয়ালে আয় রে আমার বুকে আয়, মোহাম্মদ কমলি আয় রে আমার সিনায়। ডাকে রে তোর এই গোলামে, ডাকে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কলে যায়। মোহাম্মদ মদিনা ওয়ালে আয় রে আমার বুকে আয়। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুন ইয়া রাসূলাল্লাহ হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া ওম সালামুন ইয়া হাবিবাল্লাহ। গুপ্ত মুসা বখুদা দার কোহতর, গুপ্ত নবী বখুদা দার শনোর সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম সম্মানিত সামিঈন কেরাম, শিহেরচু মধ্যপাড়া বাইতুন নূর সুন্নিয়া জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের এই মহাপবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদযাপন কমিটি এবং সম্মানিত ইমাম ও খতিব সাহেব, অত্র এলাকার আমার যুবক বৃদ্ধ ভাই ও বাবারা, অত্র এলাকার পর্দার আড়ালের অবলা সরল আমার সম্মানিত মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আজকে আমাদেরকে এই মহামান্বিত সম্মানিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করে দিয়েছেন। সেজন্য একবার শুকরিয়া তান আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আরও শুকরিয়া আদায় করি মহান প্রভুর দরবারে, যিনি আমাদেরকে দুনিয়ার সমস্ত লোক থেকে যাচাই করে বাছাই করে আজকে আমাদেরকে এই শিহিরচু মধ্যপাড়া বাইতুন নূর সুন্নিয়া জামে মসজিদে আসার বসার সুযোগ দান করে দিয়েছেন। হুজুর আকরাম নূর মুজাসসাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কয়েক মর্তবা দুরুদ ও সালাম, মহান রব্বুল আলামিনের শানে কয়েক মর্তবা জিকির করার যিনি তৌফিকটুকু দান করে দিয়েছেন, সেজন্য আমরা আরেকটি বার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে সরে বলি আলহামদুলিল্লাহ। আজকের এই মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার? আল্লাহ পাক কবুল করুন, সকলে বলি আমিন। আসলে সময় কিন্তু অল্প, আলোচনা অনেক লম্বা। মিলাদুন নবীর আলোচনা একবারে সংক্ষিপ্ত আকারে নয়, দীর্ঘ সময়ের আলোচনা। আর মিলাদুন নবী শুধু আমরা করি নাই, যুগে যুগে মিলাদুন নবী শুধু আমরা করি নাই, আমার আল্লাহও মিলাদুন নবী করেছেন। কে করেছেন? এই জন্য বলা হয় সুন্নতে এলাহি। কার সুন্নত? আল্লাহর সুন্নত। আমার আল্লাহ নিজে মিলাদুন নবীর আলোচনা করেছেন। শুধু তাই না, মিলাদুন নবী শুধু আমরা করি নাই, যোগে যোগে নবীর সাহাবায়ে কেরামগণ মিলাদুন নবী পালন করেছেন। এই জন্য বলা হয় সুন্নতে সাহাবা। জোর সরে বলে সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা বাবারা, মিলাদুন নবী সুন্নতে আউলিয়া। যুগে যুগে যত আল্লাহর ওলিরা দুনিয়ার জমিনে এসেছেন প্রত্যেকে মিলাদুন নবী করেছেন। জোরে সরে বলি সুবহানাল্লাহ। বেলু হুজুর, আপনি যে বললেন সুন্নতে এলাহি, আল্লাহ মিলাদুন নবীর আলোচনা করেছেন, কিভাবে আলোচনা করেছেন? কোন কোরআনুল কারিমে দলিল আসেনি? কি ও কোরআনুল কারিমে মিলাদুন নবীর দলিল আসেনি? এতে কোনো সন্দেহ আছে? এতে কোনো সন্দেহ নাই। বলে হুজুর কিভাবে? আমার আল্লাহ বলতেছেন কিভাবে? অবাশারাল্লাহু তাআলা মিলাদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাউলিহি ওয়া ইযা আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মিন মুসাদ্দিকুন লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। জোরে সরে বলি সুবহানাল্লাহ।
এটা কি আমার আয়াত না কোরআনের আয়াত? জোরে বলেন, কিসের আয়াত? কোরআনের আয়াত। কোন জায়গায় রয়েছে এটা? এই সূরাটা হলো সূরাতুল মারিয়াম। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারিমে আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন নবী রাসূলদেরকে রূহের জগতে, কোন জগতে? তখনও নবী রাসূলেরা দুনিয়ার জমিনে আগমন করেন নাই, তার আগেই আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল নবীদের থেকে ওয়াদা নিয়েছেন। কি নিয়েছেন? ওয়াদা নিয়েছেন। কিভাবে? মিসাকান নবীনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। আল্লাহ পাক বলতেছেন আমি তোমাদেরকে কিতাব দিব ও হিকমত দিব, অতঃপর তোমাদের মধ্যে একজন রসুল আসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। কে আসবেন? রসুলুম মুসাদ্দিকুল লিমা, একজন রসুল আসবেন। মা কুমলা, এরপরে তোমরা কি করবে? তার উপরে ঈমান আনবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাইলে এটা কি রসুল সমস্ত নবী রাসূলগণ দুনিয়াতে আসার আগে না পরে? সমস্ত নবী রাসূলেরা দুনিয়ার জমিনে আসার আগে আল্লাহ পাক রাব্বুল আলামিন সমস্ত নবীদের থেকে ওয়াদা নিয়েছেন যে ও নবী রাসূলেরা, আমি তোমাদেরকে কিতাব দিব, হিকমত দিব, সব কিছু দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করব, পাঠাবো। তবে আমি আল্লাহর কথা হলো তোমাদের মধ্যে আমি একজন রসুল পাঠাবো, তোমাদের মধ্যে একজন রসুল প্রেরণ করব, আমি রসুল পাঠাবো। ওই রসুলকে, ওই রসুলের প্রতি তোমরা ঈমান আনয়ন করতে হবে যে রসুল তোমাদেরকে যে কিতাব আমি দান করেছি, যে কিতাব দিব, হিকমত দিব, তোমরা যে শানের রিসালাতের দাওয়াত দিবে, তোমরা যে আল্লাহর দ্বীনের দাওয়াত দিবে, আমি আল্লাহর দ্বীনের দাওয়াত দিবে, সেগুলি সত্যায়ন করবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ওয়ালা তানসুরুন নবী, আর তোমরা তাকে সাহায্য করবে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ভাইরা বাবারা, তাইলে মিলাদুন নবীর আলোচনা শুধু আমরা করি না আল্লাহও করছে? কোরআনুল কারিমে আসেনি? তাহলে এই যে এখন আয়াতটা পড়ে শুনাইলাম, এটা কি আমার বাপ দাদার কোরআনের আয়াত না আমার আল্লাহ পাকের কোরআনের আয়াত? শুধু তাই না ভাইরা বাবারা, এই মিলাদুন নবীর আলোচনা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন। কি করেছেন? হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি আমার নবীর আগে আগমন করেছেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তার উম্মতদের মাঝে বলতেছেন, ও আমার উম্মতরা তোমরা শোনো, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদেরকে একটা সুসংবাদ দিব। কয় কি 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 সুসংবাদ? কয় আমার পরে যিনি একজন রসুল আসবেন। কি আসবেন? একজন রসুল আসবেন।
আমার আল্লাহ একজন রসুল পাঠাবেন, তার নাম হলো কোরআনুল কারীমের মধ্যে আহমদ। নাম কি? আরো জোরে বলেন, নাম কি? আহমদ। তাহলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর মিলাদের সুসংবাদ দিছেন না দেন নাই? জোরে বলেন, দিছেন না দেন নাই? এটা হলো সূরাতুস সাফ, আয়াত নাম্বার হলো ছয়, কোরআনুল কারীমের মধ্যে রয়েছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মিলাদ, আমার নবীর মিলাদের সুসংবাদ দিয়েছেন তার উম্মতদের মধ্যে। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। শুধু তাই না, সময় তো অল্প, এই জন্য অল্প অল্প করে একটু একটু বইলা যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজির মিলাদের আলোচনা উনি নিজেই করেছেন। নবীর মিলাদুন নবীর আলোচনা কে করেছেন? আমার নবী নিজেই করেছেন। কিভাবে করেছেন? ইন্নাহু ক্বালা ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়িনা ওয়া ইন্না আদামু লামুনজিদুন ফি তিনাতিহি ওয়া সাম ওয়া সাউখবিরাকুম বিআউয়ালি আমরি দাওয়াতু ইব্রাহিম। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় আমি মহান আল্লাহর নিকট তখন নবী তখন নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটির খামিরায় ছিলেন। কিসের মধ্যে ছিলেন? মাটির খামিরায়। যখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন, তার আগেও আমি নবী হিসাবে ছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। তার আগেও আমি নবী হিসাবে ছিলাম। তিনাতিহি, এটা এই শব্দের অর্থ হলো কি? তিনাতি অর্থ হলো মাটি। এটার অর্থ কি? মাটি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটির খামিরা ছিলেন, আমি নবী তার আগেও নবী হিসাবে লিপিবদ্ধ ছিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। শুধু তাই না, তারপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কি বলছেন? ইব্রাহিম ওয়া বাশারাতু ঈসা ওয়া রুইয়া উম্মতি আল্লাতী রাআত হিনা ওয়াদাআতনি ওয়া কদ খারাজা লাহা নূরু আদআ লাহা মিনহু কুসুরু শাম, রাওয়াহু আহমদ। জোরে সরে বলি সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি হইলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া। কার দোয়া? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আমার জন্য দোয়া করেছেন। কার জন্য দোয়া করছেন?
নবীর জন্য দোয়া করছেন। কার জন্য দোয়া করছেন? নবীর আগমনের আগেই হযরত ঈসা ইব্রাহিম খলিলুল্লাহ যখন বাইতুল্লাহ শরীফের কাজ কি করছেন? সমাপ্ত করেছেন। করার পরে এইভাবে হাত তুলে কোরআনুল কারীমের প্রথম নম্বর পারায় রয়েছে, আল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ বলতেছেন, রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। উচ্চ জোরে শুনে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীমে মিলাদের কথা আসেনিও? এখন যারা কয় নাই তাহলে বোঝা গেল তারা পায় না। তারা কি পায়? পায় না, কারণ তারা এই সমস্ত আয়াত দেখে না। এই জন্য যারা আশেকে রাসূল, যারা নবীকে মহব্বত করেন, ভালোবাসেন, তারাই মিলাদুন নবীও পান। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। ভাইয়েরা বাবারা, মিলাদুন নবী করলে সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়। কি হয়? সওয়াব হয়। মিলাদুন নবী পালন করলে রহমত বরকত দিয়ে ভরপুর করে দেন কে? আল্লাহ। আমি আর এই আলোচনা অনেক লম্বা, যদি এগুলি করতে যাও কয়েক ঘন্টার প্রয়োজন। সামান্য কথা বলে, যেহেতু আজান হলো পঁয়তাল্লিশে নাকি, এখন ছত্রিশ বাজে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি তার পরিবার পরিজনকে নিয়ে, সন্তান সন্ততিকে নিয়ে কি করতেছেন? নিজ ঘরের মধ্যে ভালো খাবারের আয়োজন করেছেন, সবাইকে ভালো আহারের ব্যবস্থা করেছেন এবং সকলের সামনে আমার নবীর মিলাদের আলোচনা করতেছেন। এই সময় আমার নবী, নবীজির সাহাবী হযরতে দারদা রাদিয়াল্লাহু তাআলা, নবীজির সাহাবী কি দারদা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে কি করলেন? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলার ঘরের মধ্যে প্রবেশ করলেন। করার পর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাস রাদিয়াল্লাহু তাআলাকে ডাক দেয়া বলতেছেন, ওরে আব্বাস, আমি নবীর সুপারিশ তোমাদের উপরে ওয়াজিব হয়ে গেছে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই মিলাদুন নবীকে সম্মান করার কারণে, ইজ্জত করার কারণে, আজমত করার কারণে, আমি নবীর প্রশংসা করার কারণে, আমি নবীর মিলাদুন নবীর আলোচনা করার কারণে, ওরে আব্বাস, তুমি সহ উপস্থিত যারা রয়েছে, পরিবার পরিজন যারা রয়েছে, সকলের উপরে আমি নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেছে।
ওয়াজিব মানে কি? অবশ্য। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা মিলাদুন নবী করলে গুনাহ হবে? আমরা মিলাদুন নবী করলে গুনাহ হবে? জোরে বলেন গুনাহ হবে? আল্লাহ পাক যেন আমাদেরকে বুঝবার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আরো জোরে বলি আমিন। শুধু তাই না ভাইয়েরা বাবারা, নবীজির আরেকজন সাহাবী হযরত আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা আপন ঘরে সন্তান সন্ততি নিয়ে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র বিলাদতের আলোচনা করছিলেন, মিলাদুন নবীর আলোচনা করেছেন। বলে হুজুর কোন হাদিস আসেনি? অবশ্যই। আনা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মারাতু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমিরিল আনসার ওয়া হুয়া ইউআল্লিমু ওয়াকাইউ ওয়াল কাইআ আওলাদাতিহি লিআবনাইহি ওয়া আশীরাতিহি ওয়া ইয়াকুলু হাযাল ইয়াউম। ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ফাতাহা আলাইকা আবওয়াবার রাহমা ওয়া মালাইকাতুহু ইউস্তাগফিরুনা লাকুম। জোরে বলি সুবহানাল্লাহ। আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলা নিজ ঘরের মধ্যে পরিবার পরিজনকে নিয়ে আমার নবীর মিলাদের আলোচনা করতেছেন। এই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আমের আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলার ঘরে প্রবেশ করে বলতেছে, হে আমের, আজকে আমি নবী তোমাদের উপরে খুশি হয়ে গেলাম, আল্লাহ পাকের অসংখ্য রহমত তোমাদের উপরে বর্ষিত হোক। শুধু তাই না, এই মিলাদুন নবী পালন করার কারণে আল্লাহর অসংখ্য অগণিত ফেরেশতারা তোমাদের জন্য মাগফিরাতের দোয়া করতেছে। তাইলে মিলাদুন নবী পালন করলে গুনাহ ক্ষমা করবেন কে? জোরে বলেন কে? এই মিলাদুন নবীর আলোচনা করলে এটা কি ইবাদত না অন্য কিছু? জোরে বলেন, এটা কি ইবাদত না অন্য কিছু? শুধু তাই না ভাইয়েরা বাবারা, সময় আর পাঁচ মিনিট আছে, আরো অনেক বহু দলিলাদি রয়েছে। আমার আল্লাহ কোরআনুল কারীমে মিলাদুন নবী পালন করার নির্দেশ দিয়েছেন। কিভাবে দিয়েছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। জোরে সোরে বলে সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলতেছেন, বন্ধু কুল, আপনি বলে দিন, বিফদলিল্লাহি, তারা যেন আমার ফজল প্রাপ্তিতে, অবিরহমাতিহি, এই রহমত দ্বারা আমার নবীকে বুঝাইছেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। কুল বিফদলিল্লাহি, এই ফজল দ্বারা কোরআন বুঝাইছেন, অবিরহমাতিহি, এর দ্বারা আমার নবীকে বুঝাইছেন। বলছে যে যারা আমি আল্লাহর পক্ষ থেকে এই ফজল রহমত প্রাপ্তিতে আপনার উম্মতেরা যেন ঈদে মিলাদুন নবী করে আনন্দ উৎসব পালন করে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারিমে আসেনি? আচ্ছা, অবি রহমাতিহি, এই রহমতটা কে বুঝেন নাই মনে হয়? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ পৃথিবীর জমিনে যত রহমত আছে, আমার নবী হলো শ্রেষ্ঠ রহমত। আমার নবী হলো শ্রেষ্ঠ রহমত। সূরাতুল আম্বিয়ার মধ্যে সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আসেনি কোরআনুল কারীমে? সূরাতুল আম্বিয়া, সূরাতুল আম্বিয়া। আল্লাহ বলতেছেন, বন্ধু আমি আপনাকে সমগ্র জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। তাইলে আমার নবী যদি না হতো, আমরা হইতাম, দুনিয়া হইতো, আসমান হইতো, জমিন হইতো, কুল কায়নাত হইতো, জান্নাত হইতো, জাহান্নাম হইতো, গাছপালা, তরু লতা, চন্দ্র সূর্য কিছু হইতো, মা বাবা পাইতাম, মসজিদ পাইতাম, যত কিছু আছে এগুলো কি আল্লাহর নেয়ামত না কেয়ামত? এই নেয়ামত কে দিচ্ছেন আমাদেরকে? আল্লাহ দিচ্ছেন। আর যত রহমত, এই সমস্ত রহমতের রহমত হিসাবে আমার আল্লাহ কাকে পাঠাইছেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে বলতেছেন, আ বন্ধু, লাউলা কালামা খলাকতুল আফলাক, আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম, আমি আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতাম না। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ কিছুই সৃষ্টি, তাহলে সমস্ত সৃষ্টির মূল নবী মুহাম্মাদুর রাসূল। জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না ভাইয়েরা বাবারা, দুনিয়ার মধ্যে যত নেয়ামত আছে, সমস্ত নেয়ামতের নেয়ামত, নেয়ামত উজমা হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই যে এখানেও রয়েছে, ওয়াইন্না নবিয়ানা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নি'মাতুন উজমা, আমার নবী হলো সমস্ত নেয়ামতের শ্রেষ্ঠ নেয়ামত। জোরে বলি সুবহানাল্লাহ। আচ্ছা, আমাদের মা বাবা আমাদের জন্য কি নেয়ামত না কেয়ামত? আজকে মসজিদে আসছে, নেয়ামত না কেয়ামত? চোখ দিয়া আমরা কত সুন্দরভাবে দেখি, এটা কি নেয়ামত না কেয়ামত? আমার ডাক্তার সাহেব বড় ভাই আব্দুল্লাহ সাহেব, উনি কত সুন্দরভাবে হেঁটে মসজিদে আসতে পেরেছেন, এটা কি নেয়ামত না কেয়ামত? আজকে আমি কথা বলতে পারতেছি আপনাদের সম্মুখে, আপনাদের সন্তান হইয়া, এটা কি নেয়ামত না কেয়ামত? সমস্ত কিছু কি নেয়ামত? আল্লাহর যত কিছুই রয়েছে সৃষ্টি জগতের মধ্যে সব কিছুই উম্মতের জন্য নেয়ামত, আল্লাহর বান্দাদের জন্য নেয়ামত। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য যত নেয়ামত আছে সকল নেয়ামতের মূল নবী মুহাম্মাদুর রাসূল। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য নবীকে বলা হয়েছে নেয়ামত উজমা, সর্বশ্রেষ্ঠ নেয়ামত। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। কারণ এই নেয়ামত যদি সৃষ্টি না হতো, এই নেয়ামত যদি শুভকামন না হতো, এই নেয়ামত যদি না আসতো, মিলাদুন নবী যদি না হতো, তাইলে কোনো নেয়ামত হইতো না। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাইলে কি আমরা বুঝতে পেরেছি? আমরা কি বুঝতে পেরেছি সকল নেয়ামতের মূলকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য কি মিলাদুন নবী না সিরাতুন নবী? কি তো কথা কন না খা, মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না ভাইয়েরা বাবারা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মিলাদুন নবী পালন করছেননি? নবীর সাহাবী, আমরা কই না নবীর প্রিয় সাহাবী হযরতে আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল কাছে যাইয়া তোমরা দেখো না মদিনা মদিনা আসেনি? তাহলে শ্রেষ্ঠ সাহাবীকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা। এ আবু বকর বলতেছেন, যারা মিলাদুন নবীর মধ্যে এক দেরহাম খরচ করবে, কয় দেরহাম? ধরুন এক এক টাকা। বলে হুজুর হাদিস আসেনি? অবশ্যই হাদিস রয়েছে। ফাসাল্লুন ফি বাইনিহু মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মান আনফাকা দিরহা দিরহামান আলা কিরাইন মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার নবীর উম্মতেরা তোমরা শোনো, যারা আমার নবীর মিলাদুন নবীর মধ্যে এক দিরহাম অর্থাৎ একটি টাকাও তোমরা খরচ করো, আমি আবু বকর বলতেছি ওই ব্যক্তি আমি আবু বকরের বন্ধু হইয়া জান্নাতে থাকবে।
রফিক শব্দের অর্থ কি? বন্ধু। রফিক শব্দের অর্থ কি? বন্ধু। আবু বকর বলতেছেন, নবীর ওই উম্মতটা আমি আবু বকরের বন্ধু হইয়া আমার সাথে জান্নাতে থাকবে। তাহলে মিলাদুন নবী পালন করলে লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? আমরা কি আবু বকরের সাথী হইতে চাই না চাই? আবু বকরের সঙ্গে জান্নাতে থাকতে চাই না চাই? আরো জোরে বলেন, থাকতে চাই না চাই? হযরত আব আবু আমের আনসারী রাদিয়াল্লাহু তাআলার জন্য ফেরেশতারা মাগফিরাতের দোয়া করেছেন মিলাদুন নবী পালন করার কারণে। আমরা কি সেটা চাই না চাই? আমাদের এই মিলাদুন নবী সিহিরচু মধ্যপাড়া বাইতুন নূর জামে মসজিদে মৃত্যু পর্যন্ত না কিয়ামত পর্যন্ত জারি থাকবে, এটাকে আমরা চাই না চাই? আল্লাহ পাক কবুল করুক, সকলে বলে আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পবিত্র ঈদ মিলাদুন নবী, নূর নবীজির আগমন, নূর নবীজির আগমন, হায়াতুন নবীর আগমন, জিন্দা নবীর আগমন। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি মারহাবা। আরো জোরে সোরে বলি মারহাবা।